আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে ছোট্ট করে একটা ডাটাই মোটর রিপেয়ার করব। এটার রোগ হলো খটখট খটখট করে। আমার কালাম ভাই আসছেন, উনি একজন সহজ সরল মানুষ আর কি, এবং আমার ভক্ত। প্রায় 2 বছর আগে নাকি এটা কাজ করা ছিল, আমার এই বাংলার সিংহ দিয়ে চার্জ করা ছিল। আবারও একটু সমস্যা দেখা দিচ্ছে, উনি আমার কাছে আসছে। তো বন্ধুরা, আমি অলরেডি বাংলার বিভিন্ন জেলায় পৌঁছে গেছি, আস্তে আস্তে আসবো, সব জায়গায় আসবো বন্ধুরা। দেখতে পারবেন এর গেট আপ দেখতে পারবেন, এর ফিনিশিং দেখতে পারবেন, এবং বর্তমান সময়ের সম্পূর্ণ ডিজিটাল মোডে তৈরি বন্ধুরা, সম্পূর্ণ ডিজিটাল এবং অত্যাধুনিক। মোটামুটি সেই পুরনো দিনের মেশিনের সিস্টেম নয় এগুলো, সম্পূর্ণ নতুন প্রজন্মের তৈরি আর কি, ডিজিটাল সিস্টেম, যেটার ভিতর আমি অলরেডি আপনাদের সামনে তুলে ধরেছি। ভিতর দেখলেই বোঝা যায় আর কি, এবং সম্পূর্ণ নতুন মাল দিয়ে তৈরি বন্ধুরা। যাদের লাগবে বলবেন, পরিশ্রমের পয়সা এক এগারো যাই হোক, অ্যামাউন্ট কিন্তু কম না বন্ধুরা, দেখে শুনে বুঝে নেবেন। সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওজন বন্ধুরা, ভালো জিনিস পাবেন, ঠকবেন না। চলুন বন্ধুরা, আমরা সেই মোটর রিপেয়ারটা ছোট্ট করে একটু দেখে নিই, আর বাংলার সিংহকেও দেখে নিই। চলুন। এই যে দেখেন আমার এক ভাই, কালাম ভাই,
ও আমারে দেখেন
হ্যাঁ, মানে কইতে আছে ফুটবল পাল্টাইছি, পেনিয়াম পাল্টাইছি, সব পাল্টাইছি। মুরাই যাই কি কি পাল্টাইছেন কালাম ভাই কোন দিন?
মোটরের প্রিমিয়াম, প্লাস্টিক প্রিমিয়াম, তারপরে বেয়ারিং দোনোটা সামনে পিছের, ফুটবলের প্রিমিয়াম বড়টা, তারপর 17 প্রিমিয়াম, যাবতীয় ফুটবলের প্রিমিয়াম কয়টা পাল্টাইছি, সাইডের বেয়ারিং পাল্টাইছি। এই এক মাস যাবৎ মুরাই যায় গাড়ি ঠিক হয় না, খালি ব্যাগে দিলেও খটাস করে ওঠে, সামনে দিলেও খেটখেটাই ওঠে।
হ্যাঁ
এই রোগে ভুগতে আছি প্রায় এক মাসের বেশি, 1.5 মাস তো।
বন্ধুরা, এ আমার অনেক পুরান মানুষ, আমার এখানে আসে, আমার এখান থেকে কাজ বাজ করে। অনেক কালাম ভাই ওভার বইয়ে খুব দাপাদাপি করছে আর কি, খুব দাপাদাপিতে হিরিয়ে গেছে, শেষ পর্যন্ত হাতুড়ি এবার আইছে। আচ্ছা বন্ধুরা, আমরা দেখবো এই গাড়িটার সমস্যা হলো লোডে খ্যারখ্যার খ্যারখ্যার করে ওঠে, কিন্তু আমি সেন্সর কানেক্ট খুলে মাপ দিলাম। তো মাপ দিয়ে দেখলাম যে আমার সেন্সর দুটো ডাউন হচ্ছে, একটা ডাউন হচ্ছে না। কিন্তু আমার কন্ট্রোলারও হলুদ তারে 5 ভোল্ট দিচ্ছে, কিন্তু ভোল্টেজটা ডাউন হচ্ছে না। কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, এটাই তুলে ধরবো আজকে আপনাদের সামনে বন্ধুরা। এই যে বাংলার সিংহ, কেবল কাজ শেষ হলো। এগুলো পুরোনো দিনের সিস্টেম নয় বন্ধুরা, সম্পূর্ণ নতুন আপডেট, একদম নতুন নতুন সিস্টেম বন্ধুরা। বন্ধুরা সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েট, একদম অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট 3 kVA। এর ভেতর দেখুন বন্ধুরা, এর টেস্টিং চলছে এখন পর্যন্ত, মনে হয় সকাল থেকে এ পর্যন্ত অনেক একদম। এই যে দেখুন বন্ধুরা, কোনো হিটিং নাই, সম্পূর্ণ নিরাপদ বন্ধুরা, এবং অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন বন্ধুরা। পুরনো যারা ম্যাগনেট চার্জার মেশিন ব্যবহার করেন, যে এক পিস ম্যাগনেট চার্জ দিয়ে দেখবেন, একটা ডাটাই ম্যাগনেট এক পিস ম্যাগনেট চার্জ দিয়ে দেখবেন আপনার হেঁটে দেখবেন হেঁটের ঠিক মাঝখানটায় চার্জ হয় না, মানে ম্যাগনেটটার ঠিক মাঝখানটায় চার্জ হয় না। কার কার হয় না বলবেন, এবং সেই সমস্যার সমাধান হয়ে যাবে বন্ধুরা। কি কালাম ভাই, এই যে চার্জ মার্জ দিয়ে আপনারা ব্যবহার করেন, কেমন লাগে? কেমন?
খুব ভালো, চার্জারের কাজও ভালো, মোটর কন্ট্রোলারের কাজও ভালো,
খুব ভালো, সব বলে ভালো। আসলে কালাম ভাই সরল মানুষ, ওইভাবে সাজানো গোছানো আমাদের মতো অত সুন্দর করে কথা বলতে পারে না যদিও, কিন্তু আসলে ঘটনাটা কিন্তু স্পষ্ট, সম্পূর্ণ। উনি ভক্ত আর কি, এখানে চলে আসে কোনো প্রকার মারাত্মক কোনো ঝামেলা হলে। এই যে বন্ধুরা, এটার ফিনিশিংয়ের কাজ চলতেছে, কেবল শেষ হলো কাজটা আর কি। এই যে দেখুন, বাংলাদেশে অ্যানালগ 2000 ভোল্ট, সম্পূর্ণ আনকমন। এই যে এটা ডিজিটাল বন্ধুরা, এটা তিনটা কালারে তিনটা মডেল আমার কাছে হয়। একটা হলো হোয়াইট গ্রে কালার, একটা ডিপ গ্রে কালার, আর একটা হচ্ছে ইয়েলো। এই যে বন্ধুরা, ব্যাস, এর পালসিং দেখুন। তাই 100% ম্যাগনেট চার্জ চাইলে দ্রুত যোগাযোগ করেন, দ্রুত। আরও একটা ব্যাপার বলি, শুধু চুম্বকের ম্যাগনেটিং পাওয়ার হলেই হবে না, এর দুটো দিক আছে কিন্তু, আমরা যেটাকে নেগেটিভ পজিটিভ বলি, ম্যাগনেটের মূলত নেগেটিভ পজিটিভ হয় না, দুইটা দিক। এই দুইটা দিক সমানভাবে হয় কি না এটাও কিন্তু একটা দেখার বিষয় আশায় আছে বন্ধুরা। খালি মেশিন কিনে নিয়ে গেলাম আর কাস্টমার কমপ্লেন করতেছে হিটিং ইস্যু আসে, হিটিং ইস্যু আসে, কেন আসে? অনেক অজানা তথ্য সম্পর্কে জানতে পারবেন বন্ধুরা।
ওই হেইটা একটু ঠিক করে দিতে।
এই যে বন্ধুরা দেখুন, মানে ইঞ্জিনিয়াররা খুলে এর কি অবস্থা।
মানে এক পিন আর এক পিনের সাথে একদম অ্যাডজাস্ট, এ কারণেই সম্ভবত ভোল্টেজটা ডাউন হচ্ছে না। তারপরেও আমি এর মোটরটা খুলে নেব। এটা অন্তত সম্ভবত 2 বছর আগে এটা আমার চার্জ করা বন্ধুরা, এই বাংলার সিংহ দিয়ে।
2 বছর আগে, 2 বছরেও হয়তো একটু বেশি হইতে পারে।
হ্যাঁ,
মোটর কন্ট্রোলার, চার্জার এগুলো সব অ্যাডজাস্টিং করে দিয়া কাজ করে দিছি।
হ্যাঁ, শুনলেন তো বন্ধুরা এই বাংলার সিংহের পারফরমেন্স। 6 মাস আর 1 বছর না, 2 বছর 3 বছরের গ্যারেন্টি দেওয়া আর কি। দেখুন বন্ধুরা, পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, ব্র্যান্ড। দেখুন বন্ধুরা, বাংলাদেশে সম্পূর্ণ নতুন, বর্তমান সময়ে সম্পূর্ণ ডিজিটাল মোডে তৈরি বন্ধুরা। দেখুন এর গেট আপ দেখুন বন্ধুরা, এটা ডিপ গ্রে কালার বন্ধুরা। এর হেড স্টাইল দেখুন বন্ধুরা, এই যে এর হেড স্টাইল দেখুন বন্ধুরা। বাংলাদেশের সর্বোচ্চ ডায়া বন্ধুরা, সর্বোচ্চ ডায়া, ডাটাই ম্যাগনেট নয়, 4 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করবেন বন্ধুরা। এই যে আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঘাম ঝরানো পয়সা দিয়ে ব্র্যান্ড নিয়ে যাবেন, ব্র্যান্ড।